গুড মর্নিং বন্ধুরা, তো আমরা যাচ্ছি এখন অষ্টমী স্নানে। তো চলো তোমরাও আমাদের সঙ্গে। তো বাই, পরে দেখা হবে স্নান করার সময়।
বাই, পরে দেখা হবে, স্নান করার সময় দেখা হবে। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তো কেমন আছো?
হ্যালো, না না, দশ টাকা মারলে এখন
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? তো আশা করি তো ভালোই আছো। আমি ব্লগটা টাচ করলাম, তো কেমন লাগলো? অষ্টমীর স্নানটা ভালো লাগে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। এখন মেলা, স্নানের মেলা হবে আজকে থেকে শুরু, কালকেও আছে। যাবো স্নানের মেলাতে, তো তোমরাও আনন্দ করো স্নানের মেলাতে। স্নানের মেলা, তো স্নানের মেলা আমি ভিডিও করতেছি। তো স্নানের মেলা হয়ে গেল, হয়ে গেল। তো মা পূজা দিছে, পূজা দেওয়া কমপ্লিট। ভালো লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবা না। টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। বাই সু। তো দেখো বন্ধুরা, ঠাকুর পূজা দেওয়া কেমন হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগলো তো লাইক করবা, ঠাকুরটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও, পুজোটা দেওয়া। তো ভালো লাগবে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye, see you.
তো বন্ধুরা, ঘরের পূজা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু প্রসাদ, একটা রুটি, একটা মিষ্টি এগুলো খাবো সকালে। তো বাই, চলো পরে দেখা হবে।
হ্যালো বন্ধুরা, তো কেমন
তো বন্ধুরা, আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন সংবাদ দিব। তো নামিয়ে নি তো এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে রেসিপি হচ্ছে সজনা দিয়ে মুগ ডাল, করলা আলু ভাজা আর ভেন্ডি আলু সিদ্ধ। আর এদিকে হচ্ছে এই যে আমারটা নিরামিষ রান্না। তো বাই, পরে দেখা হবে আবার। তো গাইস, এখন আমরা যাচ্ছি আবার মেলাতে, একটু মেলা ঘুরে আসি। বাই কর।
বাই।
তো চলো মেলাতে।
চল মেলা।
আছে লাইট হচ্ছে। তো বন্ধুরা, মেলা থেকে কি কি নিয়ে আসলাম, এই হলো একটা সরস্বতী ঠাকুর ফটো, আর এদিকে একটা টাকা থোয়ার কলসি, আর একটুখানি নিমকি সদা, এটুকুই। তো চলো বাই, পরে দেখা হবে। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পারলাম আমি চা খেলাম। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সামনে। তো বাই, টাটা, ভালো থাকবেন সবাই।